ঠান্ডা শরবত, 1 মিনিটে 10 গিলাস লেবু শরবত তৈরি।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি চুয়াডাঙ্গায়। আর যে রোডটা দিয়ে আমি হাঁটছি এটা হচ্ছে চুয়াডাঙ্গা টু যশোর রোড। আর আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পুরো চুয়াডাঙ্গা শহরটা কিরকম। তো এই যে আমি যে রোড দিয়ে হাঁটছি, এটা আসলে এই রোডের উপর দিয়ে কিন্তু বেশ চমৎকার একটা ফ্লাইওভার বা ব্রিজ তৈরি হচ্ছে। কি সুন্দর চমৎকার দেখেন একটু ব্রিজটি, এখনো কাজ স্বয়ং সম্পূর্ণ হয়নি, বেশ সুন্দর। এই যে দেখেন কি শহর ভাই, চুয়াডাঙ্গা শহর। এটা ওভার ব্রিজ নির্মাণ করছে, এখনো পরিপূর্ণ হয়নি। দেখেন বেশ চমৎকার ব্রিজটি। এই ব্রিজটি হয়ে গেলে কিন্তু এখানে একটা দাম দরটা একেবারেই কমে যাবে। এটা হচ্ছে West Zone Power Distribution Company Limited. এটা হচ্ছে চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠ। আর মাঠটা দেখেন বেশ বড় একটা মাঠ, আর পুরা মাঠটি কিন্তু বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা রয়েছে। এখন যেহেতু দুপুরবেলা, এজন্য মাঠে লোকজন নেই, হয়তো বিকেল হলে কিন্তু মাঠে খেলাধুলা হয়ে থাকে। আজকে প্রচন্ড গরম পড়ছে, আর অত্যাধিক গরম পড়ায় হারাবি মোজো খেয়ে নিচ্ছে। এটা হচ্ছে চুয়াডাঙ্গা মাইক্রো স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মাইক্রো গুলো কিন্তু স্ট্যান্ড করে রাখা হয়েছে। ও ঠান্ডা শরবত, এই রোদ্রে ঘোরার পর লেবু শরবত, ঠান্ডা শরবত এক গ্লাস খেলে যেন পরানটা জুড়িয়ে যায়। তো চলুন দেখি কিভাবে বানাই লেবু শরবত।
টুকমা টুকমা দেওয়ার দরকার নেই,
শুধু লেবু শরবত ভাই। হ্যাঁ, লেবু প্রথমে কেটে নিচ্ছে।
বা 500 টাকা ভাঙতে হবে। হ্যাঁ তো একটু দাঁড়ান, আমি দোকান থেকে এনে দিচ্ছি, ঠিক আছে?
না, এটা কি জিনিস? ও লেবু, লেবু চাপা। 1 মিনিটের 10 গ্লাস লেবু শরবত তৈরি খুব সহজেই। আমাদের জন্য ভাই অ্যালোভেরারও শরবত হয় নাকি? কয়টা গ্লাস? আরে এই পাশেরটা এইগুলা কি? ও এটা কি শরবত? এগুলা এই শরবত ক টাকা গ্লাস? 20 টাকা। শিমুলের শিকড়, এখানে অ্যালোভেরা আছে, দুইটাই কিন্তু 20 টাকা গ্লাস। হারাবি খুব গরম লাগছে না? যে আমাদের শরবত রেডি।
রাস্তার দুপাশে রয়েছে সারি সারি দোকান। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার করে কিন্তু ফুলের সমাহার, ফুলের মোমো গন্ধে মৌমাছি হাজির। এটাই হচ্ছে চুয়াডাঙ্গা গোল চত্বর। আর এখন কি পরিমাণ ভিড় দেখেন বিকেলবেলা। আর এখানে গোল চত্বরে এখানে একটা পাখি দেখতে পাচ্ছি, চমৎকার বক পাখি এই যে। আর এই গোল চত্বরের পাশে আছে কিন্তু আপনার মাথাভাঙা যে নদীটা, আমি ওই নদীটা দেখানোর চেষ্টা করব। এখানে কি হলো, হয়তো বা লেগেছে আর কি এখান থেকে নামতে গিয়ে। পুরনো ঐতিহ্য এখনো বহমান আছে, মাটি দিয়ে তৈরি যে আসবাবপত্র দেখেন বেশ চমৎকার, হরেক রকম জিনিস এখানে আছে। এটা হচ্ছে যেগুলোকে ব্যাংক বলা হয়, নারিকেল, আরো অনেক কিছু দেখেন আছে। এটাই হচ্ছে চুয়াডাঙ্গা মাথাভাঙ্গা নদী, যার দৈর্ঘ্য 121 কিলোমিটার, প্রস্থ প্রায় 29 মিটার, গভীরতা দর্শনার নিকট প্রায় 10 মিটার। মাথাভাঙ্গা নদী সাধারণত জোয়ার ভাটার প্রভাবমুক্ত এবং বন্যা প্রবণ নয়। তবে শুষ্ক মৌসুমে নদীটি পদ্মা নদী থেকে পানির যোগান পায় না, ফলে পানি প্রবাহ কমে যায়। নদী হিসেবে মাথাভাঙ্গা নদীকে জেলার হৃৎপিণ্ড বলা হয়। এই নদী জেলার অর্থনীতি, কৃষি ও পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজকে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।